বন্ধুরা, AsaduddinOwaisi শপথ নেওয়ার শেষে যখন বললেন জয় ফিলিস্তিন, তখন সবাই ট্রল করা শুরু করলো। উনি কেন বললেন জয় ফিলিস্তিন, উনি তো জয় ইসরায়েলও বলতে পারতেন। আসলে বন্ধুরা, আপনারা প্রথমে ভিডিওটা দেখে নিন, তারপর আমি আপনাদেরকে বলছি।
AsaduddinOwaisi.
আপনারা বুঝতেই পারছেন, যখন ওনাকে শপথ নেওয়ার জন্য ডাকা হয়েছিল তখন সবাই জয় শ্রীরাম স্লোগান শুরু করলো। তারপর উনি এই এদেরকে জবাব দিলেন। ওনাকে মিডিয়া প্রশ্ন করলো, উনি আপনি এরকম স্লোগান কেন দিলেন? তাই উনি জবাব দিয়েছেন, আমি আমার মতো বললাম, কেন ওদের কি এই এই নিয়ে উনি এই জবাবটা দিলেন। এরকম AsaduddinOwaisi হাজার হাজার হোক, আপনারা কি বলেন? যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।